বাড়ির বউ যদি এতদিন ধরে অসুস্থ থাকে, তাহলে সংসার কিডা করবে আনি? সংসারে তো অলক্ষীর পা পড়ে গেছে, এইবার সংসার যাবে। এটা কাদের চিন্তা ভাবনা? সাথে বলো আরও একটা চিন্তা আছে যে ছেলে এবার বিয়ে করাতেই হবে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কীরকম আছেন? তো দেখেন, অন্য দিনের তুলনায় আকাশে বলো ভালোই রোদ উঠিছে বলেন। আর এই রোদের সাথে সাথে আমার শরীরটাও আলহামদুলিল্লাহ আগের তুলনায় ভালো আছে। তো আজকে সকালে কি করেছিলাম, রুটি ফুটি কিছু বানাইনি, বানাইছি ফ্রাইড রাইস। কালকে রাত্রের বাসি ভাত ছিল আর ফ্রিজে ডিম ছিল। তো আমার ননদ খেয়ে বলছে, "ভাবি, খুব মজা হয়েছে।" আমি বলছি, "খা, খা, ভালো করে খা।" আর দেখেন, মাছ সব দিয়ে দিছে আমার শাউরির কাছে যে আজকে আপনি সব মাছ কাটবেন। এই যে মাছ কাটছে, আর আমাদের বিড়ালটা দেখেন তাকায় তাকায় সব দেখতেছে। আর এই জায়গায় কি কি মাছ আছে জানেন? আছে তেলাপিয়া মাছ, কই মাছ, চিংড়ি মাছ, আর আছে পেট্টাপা মাছ। তো পেট্টাপা মাছটা আমাদের বাড়ির সবার খুব পছন্দ। আর এই জায়গাটায় বসে বসে দেখেন আমার শ্বশুর সবার কাজকর্ম দেখতেছে যে কিডা কিভাবে কাজ করছে। এর মধ্যে আমি মিষ্টি কুমড়ো এনে দিলাম যে মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়েই রানবানি। মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে কিন্তু সেই মজা, টুনটুনির তো সেই রকম পছন্দ। তো এই যে রান্নাঘরে আবার আমার ভাত হয়ে যাবে হয়ে যাবে এরকম একটা অবস্থায় আছে। তো এর মধ্যে আমার ননদের আবার খাওয়া শেষ, প্লেটটা একেবারে নিয়ে যাচ্ছি বেসিংয়ে, একেবারে সকালের কিছু প্লেট আছে ওগুলো ধুয়ে ফেলবানি। তো এই যে মিষ্টি কুমড়ো প্রায় কাটার শেষের দিকে, এই জায়গায় আবার দিয়ে দিলাম কাঁচা মরিচ আর পেঁয়াজ রসুন। তো টুনটুনি ওর ফুবুর সাথে দেখেন কিভাবে গল্প করছে, সুখ দুঃখের আলাপ করছে। এই সেমরিটা সারা দিন এইভাবে গল্প করে পড়ালেখা বাদ দিয়ে। আর পুষিটাও কীরকম একটা অসুস্থ আমার মতন। তা আমার শাউরির বললাম যে যেহেতু কুমড়োটা কেটে ফেলাইছেন, তা এখন পেঁয়াজ রসুনটাও একটু কাটে দেন, তাড়াতাড়ি করে তরকারিটা বসাই দেই। তো দেখেন চিংড়ি মাছটাও কাটা শেষ, এখন আমি বসাই দেবো, তাড়াতাড়ি করে রানবো, রেন্দে গোসল করে নামাজ পড়ে খাইয়ে নেব। আপনারা কিরা কিরা আছেন যে কাটাকাটি হয়ে গেলে লাফাতি লাফাতি রান্না বান্না করেন? আমি কিন্তু ভাই ওই রকম, একবার কাটাকাটি হয়ে গেলে রানতে আর বেশি সময় লাগে না। তো দেখছেন আমি বসাই দিলাম। আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো কিন্তু সেই মজা হয়েছিল আজকে দুপুরবেলা। আর এই জায়গায় আছে দেখেন সে পেটটাপা মাছ, আপনারা কি মাছ বলেন অবশ্যই জানাবেন। তো মাছগুলো সুন্দর করে ভাজে নিচ্ছি, এই জায়গায় আছে গরম পানি আর এই জায়গায় আছে বাটনা। আর এই যে আমার মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রান্না আর এক রাইস কুকার ভাত, সবাই খাবো তাই। তো দেখেন এই মাছ দুটো লেগে গেছে মারামারি। ওই যেরকম আমাদের জীবনেও কিন্তু এরকম কিছু মানুষ আছে যে সামনে দিয়ে কিছু মানুষ লাফায় আর কিছু মানুষ আছে এরকম পেছন দিয়ে গুঁতো মারে। তো দেখতে পাচ্ছেন আমার মাছগুলো সব ভাজা শেষ, ওই যে ঝোলের পানিও দেয়া শেষ, তাড়াতাড়ি করে রান্না করে ফেলছি। তো তরকারির কালারটা তখন বুঝতে পারিনি, তাই আবারটা দেখাচ্ছি আপনাদের কীরকম হয়েছে। আর আপনারা কিন্তু আমার হাঁড়ি পাতিল নিয়ে ভীষণ কথা বলেন, এগুলো কিন্তু আমি রেগে যাব। এই ভাই, আমি দৈনন্দিন যাতে রান্না করি তা দেখাবো না? আমি কি আপনাদের জন্য নতুন হাঁড়ি পাতিল কিনবো? এর মধ্যে পায়ে দিয়েছে কিসে কামড়। তা যাই হোক, পার কথা বাদই দিলাম। তাই যে আমি ঝোলের মধ্যে এখন দিয়ে দেবো আমার মাছগুলো। আমার হাঁড়ি পাতিল নিয়ে সবার এতই যদি টেনশন হয়, সবাই একটু কিনে পাঠায় দিতে পারেন না? সবাই যদি কেউ আমার জন্য পাঠান, তা আমার কাছে কুরিয়ার বা কোনো নাম্বার চাবেন, আমি দিয়ে দিবানি। আমার একটু হাঁড়ি পাতিল পাঠাই দিয়েন। আমার নাকি ডেকচি কান্দা ফাটা বেঁকা চুকা, কই আমি তো বেঁকা চুকো কিছু দেখছি না, আপনারা কি দেখছেন? কালো তো হবেই, আমি এতে প্রত্যেক দিন রান্ধি, তা কালো হবে না? কি আজব সব পাবলিক।
তো আমার বেসিংয়ে যেগুলো ছিল আমি ধুয়ে ফেলাইছি। এদিকে দেখেন আমার রান্নাঘরটা আমি টুকটাক একেবারে গুছাই নিছি। আর মাছটা আজকে একেবারে ভুনা ভুনা করবো না, একটু ঝোল ঝোল করবো, কারণ অসুস্থ অবস্থায় বেশি ভুনা ভুনা খাতে ভাল লাগে না। তো এই যে আমি ঘরের মধ্যে দেখেন সব নিয়ে আসিছি আমার স্বামীর জন্য। আমার স্বামীর আমি সবসময় এরকম বেড়ি বেড়ি খাওয়াই, ও আমার ভালো না বাসুক, আমি তো বাসি। তো দেখেন দুটো মাথা একটা পিস, মাথা কিন্তু আজকে আমি খাবো। আর এই জায়গায় আছে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, আর এই জায়গায় টুনটুনির দাদি ওর জন্য রেখে গেছে, ওনার ভাগে যা পড়েছিল কিডা খাবে, তার পত্নী খাবে, তার জন্য। তো এই যে একজনের ভাত বাড়িছি, ওদের ভাতটা দিয়ে এবার আমি গোসলে যাব। গোসল করে এসে নামাজ পড়ে নিরিবিলি বসে খাবো, কি বলেন? তো ভিডিওটা কীরকম লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।